হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়ে তারা বলে যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিস স্পষ্ট করে যান নাই। কয়টা জিনিস স্পষ্ট করে যান নাই?
তিনটা।
অথচ এই তিনটা জিনিসের ভিতরে কয়টা সুদও একটা জিনিস, সুদও কি একটা জিনিস।
একটা জিনিস।
তাহলে তাদের যুক্তি, সুদ হালাল হওয়ার যুক্তি কয়টি? তিনটি। এক নাম্বার বলে, যা কোরআনে বর্ণিত যে ওয়াইদ, এই ওয়াইদটা ব্যক্তিগত সুদ সম্পর্কে নাজিল হয়েছে, ওয়াইদ গুলা এসেছে, কমার্শিয়াল সুদ সম্পর্কে নয়। দ্বিতীয়ত তাদের যুক্তি হলো যে সুদ সম্পর্কে যে বিষয়টা আপনারা বলতেছেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দেওয়ার আগে মৃত্যুবরণ করেছেন। অর্থাৎ বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ সম্পর্কে ঘোষণা দিয়েছেন, ইন্নামা রিবাল জাহিলিয়াতি মাউদুউন, এরকম করে ঘোষণা দিয়েছেন। ঘোষণা দেওয়ার বিদায় হজের আমরা দেখি, বিদায় হজ তো 10 হিজরি, 10 মুহররমে বিদায় হজ হয়েছে, বিদায় হজের ভাষণ দিয়েছেন। তো ওই এর 81 দিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ হারাম হওয়ার বিষয়টি স্পষ্ট করে বর্ণনা যাইতে পারেন নাই। দ্বিতীয় নম্বর, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে এই কথাটা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ সম্পর্কে তিনটা জিনিস যে স্পষ্ট করে বলে যান নাই, তার মধ্যে থেকে একটা সুদ। আচ্ছা, আমরা কি পূর্বে আলোচনা করি নাই সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা, আয়াত আমরা পড়ি নাই?
জি।
আচ্ছা, এদের জন্য কি এই আয়াতটা দাঁত ভাঙ্গা জবাব না?
জি।
তারপরেও তারা কোন হিসাবে সুদকে হারাম বলে? তারা কি চোখে দেখে না সূরা বাকারার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তারা কি এটা চোখে দেখে না? হ্যাঁ, তারা তারপরেও কিভাবে সুদকে তারা হারাম বলে? যাই হোক, এই সমস্ত আয়াতগুলোর মাধ্যমে স্পষ্ট হয়ে যায় যে সুদ যে কি হারাম। এরপরেও তাদের একটা যুক্তি পেশ করে, তারা বলে কোরআনে বর্ণিত সুদের যে বর্ণনাটা করেছে, রিবা কি, রিবার তারিফ কি, রিবার পরিচয় কি, রিবার মৌজু কি, অর্থাৎ রিবার আলোচ্য বিষয় কি, রিবার গরজ কি, অর্থাৎ রিবার উদ্দেশ্য কি। অর্থাৎ কোরআনে যে রিবা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, আল্লাহ যে বলছে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এই রিবা যে বলছে, এই রিবার পরিচয় কি, এই রিবার উদ্দেশ্য কি, এই রিবার আলোচ্য বিষয় কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুই ক্লিয়ার করে বলে দেন নাই। অর্থাৎ এগুলা হলো, রিবা হলো মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। অর্থাৎ যেরকম আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, এটা শুধু আমরা ঈমান রাখতে হয় যে আল্লাহ তাআলা আরশের উপর সমাসীন। আল্লাহ তাআলা আরশের উপর কি সমাসীন। এখন আল্লাহ কি বসে আছেন না আল্লাহ দাঁড়িয়ে আছেন, আল্লাহ কি দেখতেছেন, আল্লাহ কি হাত লম্বা করছেন, আল্লাহর কি পাও আছে, আল্লাহর কি কান আছে, আল্লাহর কি চোখ আছে, এই সমস্ত বিষয় যেরকম আমরা এমনি আকীদা রাখি যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শান অনুযায়ী যেমন থাকার দরকার তেমন আছে। আমাদের এক্ষেত্রে আকীদা কি? আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শান অনুযায়ী যেমন থাকা দরকার তেমন আছে। তো তারপরে এটা কেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া আয়াতটা আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত, এবং আলিফ লাম মিম এই আয়াতটাও কি আয়াতে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। এরকম রিবা এটাও মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। যেহেতু রিবার পরিচয় বলা হয়নি, রিবার গরজ বলা হয়নি, রিবার মৌজু বলা হয়নি, রিবার তারিফ বলা হয়নি, সুতরাং এটা কি রিবা মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। আমরা তাদের উত্তর দিই, আমরা উত্তর দিই হলো, ভাই তোমরা যে ব্যাখ্যাটা করেছ এই ব্যাখ্যাটা হলো তোমাদের মন মতো ব্যাখ্যা করেছ, তোমাদের মন মতো কি ব্যাখ্যা করেছ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই সুদকে কি করেছেন? হারাম করেছেন। যদি সুদ হারাম হওয়ার বিষয়টি অকাট্য না হতো, সুদ হারাম হওয়ার বিষয়টি যদি জটিল না হতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ গ্রহণকারীর ব্যাপারে যুদ্ধের ঘোষণা দিতেন না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ গ্রহণ করার ব্যাপারে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, তাহলে বোঝা গেল সুদের বিষয়টি কি অকাট্য। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোরের ব্যাপারে এত সঙ্গীন এর বিষয় গ্রহণ করেছেন, তাহলে এখান থেকে বোঝা যায় বিষয়টা কি নাই, মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত না। কারণ সুদের ব্যাপারে এত কঠিন পদক্ষেপ উনি গ্রহণ করেছেন, অথচ বিষয়টা মুতাশাবিহাত, জিনিসটা স্পষ্ট না, স্পষ্ট না হয়ে কিন তিনি এটার ব্যাপারে এত সঙ্গীন এত কঠিন পদক্ষেপ গ্রহণ করবেন? তাহলে এখান থেকে বোঝা যায় সুদের বিষয়টা স্পষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের বিষয়টা আগে স্পষ্ট করেছেন, স্পষ্ট করে তারপরে যে কি করছেন, এত বড় কঠিন পদক্ষেপ কি করছেন, অবলম্বন করছেন। আর তারা যে বলে যে স্পষ্ট করেন নাই, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ লাযিম আসে। অথচ বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন পরিপূর্ণ হয়েছে। আর তারা বলে দ্বীনে নাকি অস্পষ্টতা আছে, দ্বীনে নাকি এখনো কোতাহি আছে। তাহলে তাদের এই বিষয়টার কথাবার্তার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তুহমতের এলজাম আসে, তুহমতের অপবাদ আসে। আল্লাহ তাআলা এই সমস্ত ভুল চিন্তাধারা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আসেন, আমরা এখানে আরেকটা বিষয় আলোচনা করি। এদের এই ভুল চিন্তাধারা থেকে আমাদেরকে বাঁচতে হবে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুদ সম্পর্কে কঠোর পদক্ষেপ নিয়েছেন। যদি সুদ এটা হারাম না হতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ সম্পর্কে এত কঠিন পদক্ষেপ কেন নিয়েছেন? বলেছেন, যে ব্যক্তি একটা লোকমা থেকে যেন সে সুদ থেকে বেঁচে থাকে, একটা লোকমাও যেন তার মুখের ভিতরে কি না হয়, সুদ না ঢুকে। কারণ সুদখোর সে এত মারাত্মক যে হাদিসের ভিতরে আছে, 36 বার তার জেনা করার চেয়েও মারাত্মক হলো সুদ খাওয়া। কতবার জেনা করার থেকেও মারাত্মক সুদ খাওয়া? 36 বার জেনা করার থেকেও মারাত্মক হলো কি? সুদ খাওয়া। যাই হোক, এই আমরা বিভিন্ন আয়াতের মাধ্যমে, বিভিন্ন হাদিসের মাধ্যমে সুদ যে হারাম, এই বিষয়গুলো আমরা কি জানতে পারছি। এখন আসেন, আমরা যে বিষয়টা বলতে চাচ্ছি, তাদের আরেকটা যুক্তির কথা বলি। তাদের আরেকটা যুক্তি হলো, কোরআনে যে সুদের ব্যাখ্যা দিয়েছে, সুদ যে হারাম করছে, কোরআনে যে সুদের ব্যাখ্যা দিছে, এই সুদ হলো আরব বিশ্বের সুদ। কোন জায়গার সুদ? আরব বিশ্বের যেই সুদটা ওই সময় চলতো, ওই সুদটাকে হারাম করা হয়েছে। বর্তমানে যে কমার্শিয়াল সুদ বলেন অথবা অন্য কোনো ব্যাংকিং সেক্টরে অন্যান্য সুদগুলা বলেন, কোন সুদ ওই সুদ না। যেই সুদ আরব বিশ্বে ছিল, ওই প্রচলিত সুদের উপর কোরআন নাযিল হয়েছে, ওই প্রচলিত সুদের উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াঈদ ব্যক্ত করেছেন। সুতরাং কি না, এই বর্তমান জমানা কমার্শিয়াল সুদকে কি করা হয়নি? হারাম করা হয়নি। আমার যুক্তিটা আগে বুঝেন। তাদের যুক্তি, তারা মিঠা মিঠা যুক্তি দিচ্ছে। তাদের আরেকটা যুক্তি কি? যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদের যে ব্যাখ্যা দিয়েছেন, এটা আরব বিশ্বে তখনকার প্রচলিত সুদের কথা বলেছেন। ওই তখনকার সুদের হারাম বা সুদ, ওইটাকে সুদ হিসাবে গণ্য করেছেন। বর্তমান জমানার যে কমার্শিয়াল সুদ, এটাকে বলা হয় নাই। ওই সাঈদ ইবনে জুবাইর তার তাফসীর ইবনে হাতিমের ভিতরে লেখেন, ক্বালু সাওয়াউন আলাইনা ইন জিদনা ফি আউয়ালিল বাই আও ইনদা মাহাল্লিল মালি ফাহুমা সাওয়াউন ফালিযালিকা কাউলুহু তাআলা ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এই কথাটা কেন বলা হয়েছে? ইন্নামাল বাইউ মিসলুর রিবা এই কারণে বলা হয়েছে, কারণ তারা বলতো যে চাইতো সে মূল বেচা কেনার সময়, মূল বেচা কেনার সময় টাকা বৃদ্ধি করবে অথবা মূল্য দেওয়ার সময় টাকা বৃদ্ধি করবে, এটা তাদের কাছে এক বরাবর ছিল তাদের কাছে। আর কমার্শিয়াল সুদের ব্যাপারে জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বুখারীর ভিতরে স্পষ্ট হাদিস আছে। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার কাছে মানুষের অনেক পরিমাণের টাকা ওনার কাছে দিয়েছেন করজ, প্রায় 22 লক্ষ দেরহাম। কত দেরহাম? 22 লক্ষ দেরহাম। তো জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই টাকা দিয়ে ব্যবসা করছেন, ওই দেরহামগুলা দিয়ে কি করছেন? ব্যবসা করছেন। এটাই তো কমার্শিয়াল সুদ। আর কমার্শিয়াল সুদের অপশনটা বর্তমান বাংলাদেশে কেমন? আপনি তিনটা প্রজেক্ট করবেন, তিনটা প্রজেক্ট করার জন্য কত দিবেন? 10 কোটি টাকা নিবেন। তিনটা প্রজেক্ট করার জন্য কত টাকা নিবেন? 10 কোটি টাকা নিবেন। হ্যাঁ, 10 কোটি টাকা নিয়ে যান। কত নিয়ে যান? তবে আপনি আমাদেরকে দেওয়ার সময় 11 কোটি টাকা দিবেন। কত কোটি টাকা দিবেন? আচ্ছা, এখানে মূল চুক্তির সময় তো লিখিত হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে না? মূল চুক্তির সময় তো লিপিবদ্ধ হচ্ছে। তো আমরা তো এই কথাই বলতেছি আপনাদেরকে। আরব বিশ্বের সুদ যেটা, এরা হয়তো মূল চুক্তির সময় লেখালেখি করে বলতো বাড়তি কত দিবে, না হলে মূল্য দেওয়ার সময় বলতো বাড়তি কত দিবে। তো তাদের কাছে বিষয়টা তো ক্লিয়ার ছিল। সুদ বলা হয় ওয়াল করজুল আল মাশরুতু ফিহিল আজাল ওয়া জিয়াদাতু মালিন আলাল মুস্তাকরিজ। সুদ কাকে বলা হয়? ওয়াল করজু আল মাশরুতু ফিহিল আজাল ওয়া জিয়াদাতু মালিন আলাল মুস্তাকরিজ, অর্থাৎ ওই করজকে বলে যা আদায়ের উপর একটা নির্দিষ্ট মেয়াদ ছিল, মেয়াদ যদি না পাওয়া যাইতো তাহলে মেয়াদ উত্তীর্ণের উপর অতিরিক্ত টাকা শর্ত করা হতো। মেয়াদ উত্তীর্ণের উপর কি করা হইতো? অতিরিক্ত টাকা শর্ত করা হইতো। এটা আবু বকর আল জাসসাস রাহিমাহুল্লাহর বক্তব্য। সংজ্ঞা, সুদের সংজ্ঞা দিয়েছেন। সুদের সংজ্ঞাটা কি বলছেন? ওয়াল করজু আল মাশরুতু ফিহিল আজাল ওয়া জিয়াদাতু মালিন আলাল মুস্তাকরিজ। মুখস্থ করে তাহলে বোঝা গেল কি আরব বিশ্বে কি যে প্রকারের সুদ ছিল, এই প্রকারের সুদগুলার ভিতরে এক নাম্বার সুদ ছিল হলো তারা লোন দিত, টাকা দিত, তবে মাসে মাসে তারা সুদ নিত।
মাসে মাসে কি নিত? সুদ নিত। যে আপনাকে আমি 1000 টাকা দিলাম, আপনি আমাকে 1000 টাকা দিবেন, প্রতি মাসে আপনি আমাকে 500 টাকা করে দিবেন। প্রতি মাসে কত টাকা করে দিবেন? তাহলে মাসে মাসে কি দিত? সুদ নিত। দ্বিতীয় নাম্বার হলো মেয়াদ উত্তীর্ণের উপর তারা টাকা বাড়িয়ে দিত। মেয়াদ উত্তীর্ণের উপর কি করত? টাকা বাড়িয়ে দিত। আর এটাকে আমরা কি বলছি? সুদ বলছি। কুল্লু জিয়াদাতিন বিলা আওয়াজিন ফাহুয়া রিবান, কুল্লু জিয়াদাতিন বিলা বিগাইরি বিআওয়াজিল মুদ্দাতি ফাহুয়া আইজান রিবান। তৃতীয় নাম্বার আরব বিশ্বে যে সুদ ছিল, লোন দেওয়ার সময় কন্টাক্ট হয়ে যেত যে কত টাকা তুমি আমাকে সুদ দিবা। লোন দেওয়ার সময় তাদের মধ্যে কন্টাক্ট হয়ে যেত যে কত টাকা তুমি আমাকে কি দিবা, সুদ দিবা। আর অথচ আমরা বলছি কি, জিয়াদাতু মালিন আলাল মুস্তাকরিজ ফাহুয়া রিবান। রিবা কাকে বলা হয়? যে যাকে করজ দিচ্ছ ওই করজ যত টাকা করজ দিচ্ছ তার থেকে একটু বাড়িয়ে নেওয়াটা হলো কি? সুদ। আর 4 নাম্বার হলো বাকিতে লেনদেন হতো, টাইম মতো আদায় না করতে পারলে বাড়িয়ে দেওয়া লাগতো। টাইম মতো আদায় না করতে পারলে কি বাড়িয়ে দেওয়া লাগতো। তাহলে এই সমস্ত আলোচনার মাধ্যমে বোঝা যায় কি আরব দুনিয়াতে সব ধরনের কি ছিল? সুদ ছিল। লোন দিয়ে মাসে মাসে সুদ নেওয়ার ধরনও ছিল, এরপরে যাই মেয়াদ উত্তীর্ণের উপরেও সময় টাকা নেওয়ার ধরনও ছিল, অতিরিক্ত টাকা নেওয়ার ধরনও ছিল। লোন দেওয়ার সময় তারা কন্ট্যাক্ট করে ফেলতো, তুমি আমাকে দেওয়ার সময় কত দিবা সেটাও ছিল। আবার বাকিতে বিক্রি করতো, বাকিতে লেনদেন হইতো, টাইম মতো আদায় না করতে পারলে তার থেকে কি নিত? সুদ নিত। এই কথাটা খেয়াল করতে হবে। আরব বিশ্বে কোন কোন ধরনের সুদ ছিল, এই সমস্ত আলোচনার মাধ্যমে এটাই বুঝাইতে চাচ্ছিলাম। আরব বিশ্বে কোন কোন ধরনের সুদ ছিল? চার ধরনের সুদ ছিল। এক নম্বর হলো লোন দিয়ে তারা মাসে মাসে কি নিত? সবাই কথা বলেন, লোন দিয়ে তারা মাসে মাসে কি নিত? সুদ নিত। যে আমি তোমাকে লোন দিলাম, তোমাকে আমি 1000 টাকা লোন দিলাম, তুমি আমাকে মাস শেষে 1000 টাকা দিবা, তবে প্রতি মাসে কত করে দিবা? 500 টাকা করে দিবা। দ্বিতীয় নম্বর, আরব বিশ্বে দ্বিতীয় নম্বর যে প্রকারের সুদ ছিল হলো, সেটা হলো মেয়াদ উত্তীর্ণ হলে তুমি আমাকে কি দিতে হবে? টাকা বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ তোমাকে আমি একটা জিনিস, একটা টাকা দিলাম 30 তারিখে, 30 তারিখে তুমি আমার টাকা দিয়ে দিবা। 30 তারিখে যদি তুমি না দিতে পারো, তুমি কত 5 তারিখে এসে গেছে, 5 তারিখে তুমি আমাকে কি দিবা? টাকা বাড়তি দিবা, সময়ের বিলম্বের কারণে টাকা বাড়ায় দিবা। 5 তারিখে দিতে পারো নাই, পরের মাসে 30 তারিখে দিছো, টাকা আরো বাড়িয়ে দিবা। পরের মাসে পারো নাই, এর পরের মাসে দিছে, টাকা আরো বাড়িয়ে দিবা। অর্থাৎ সময়ের বিলম্বে টাকা তুমি আমাকে শুধু কি করতে হবে? বাড়িয়ে দিতে হবে। অথচ আমরা এই ক্ষেত্রে বলছি কি, কুল্লু জিয়াদাতিন বেগাইরি আওয়াজিন ফাহুয়া রিবান। তুমি 1000 টাকার পরিবর্তে 1000 টাকা নিচ্ছ, সেটা মানলাম, তবে 200 টাকা, 500 টাকা, 700 টাকা যে বাড়তি নিচ্ছ, এটা কিসের পরিবর্তে নিচ্ছ?
যেটার এওয়াজ নাই, যেটা এওয়াজ ছাড়া হয়, সেটা কি হবে? সুদের অন্তর্ভুক্ত হবে। যেটা এওয়াজ ছাড়া হয় সেটা কিসের অন্তর্ভুক্ত হবে? সুদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং আরব বিশ্বের সব ধরনের সুদের কথা বর্ণিত ছিল, তা সব ধরনের সুদের কথা কি বর্ণিত ছিল। সুতরাং যারা এই যুক্তি দিতে যাচ্ছে যে বর্তমানে যে সুদ, কোরআনের যে সুদ সম্পর্কে ওয়াহিদ এসেছে, ওই সুদ আরব বিশ্বের সুদের কথা এসেছে, আর আরব বিশ্বের সুদ আর আমাদের কমার্শিয়াল সুদের ভিতরে পার্থক্য আছে। আরব বিশ্বের যে সুদ আর আমাদের কমার্শিয়াল সুদ একই সুদ না, মাঝে একটা ব্যবধান আছে। সুতরাং ওই সুদ যে সুদ হারাম হয়েছে, এই সুদও যে হারাম হবে এমন কোনো কথা না। আমরা বললাম যে আরব বিশ্বের যে সুদ, ওই আমাদের বর্তমান জমানার যে সুদ, সেম সুদও আরব বিশ্বে কি ছিল।